নমস্কার। সিপিএম এর এখন অবস্থা হয়ে দাঁড়িয়েছে শ্যাম রাখি না কুল রাখি, কোন ভোট ব্যাংকটাকে ধরে রাখি, মহা ফাপড়ে পড়েছে সিপিএম। এখন আমি আপাতত বলছি কেরল সিপিএম এর কথা। আমি আসবো বঙ্গ সিপিএম এর চ্যাপ্টারে পরে আসবো, আগে কেরল সিপিএম এর কথা। চলুন আপনাদের আমি একটুখানি কেন এটা বলছি সে কেরল সিপিএম এর কথা আমি উল্লেখ করি। সিপিএম এর পলিট ব্যুরো মেম্বার এ বিজয় রাঘবন সরাসরি অ্যাটাক করেছেন রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে, এবং তিনি বলেছেন এই যে ওয়ানাড থেকে যে রাহুল এবং তার বোন জিতেছে, কাদের ভোটে জিতেছে? সরাসরি বলেছেন যারা সাম্প্রদায়িক মুসলিম তাদের ভোটে জিতেছে, আর কি সাম্প্রদায়িক মুসলমান জোটের ভোটে জিতেছে হচ্ছে সোনিয়া গান্ধীর পুত্র এবং কন্যা। অর্থাৎ এর আগে সিপিএম এর পলিট ব্যুরো মেম্বার ও কেরালার যিনি মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, উনি কিন্তু যখন ওয়ানাড থেকে প্রিয়াঙ্কা গান্ধী দাঁড়িয়েছিলেন তখন Congress এর ধর্মনিরপেক্ষতা নিয়েই প্রশ্ন তুলেছিলেন এবং বলেছিলেন যে জামাতের সমর্থন নিয়ে জিতে Congress নিজেকে কিভাবে ধর্মনিরপেক্ষ বলবে। এবার আর এক সিপিএম পলিট ব্যুরো মেম্বার তিনিও কিন্তু এ বিজয় রাঘবনও কিন্তু Congress এবং মৌলবাদী মুসলিম যারা সাম্প্রদায়িক শক্তি তাদের জোট আর কি তাদের সম্পর্ক দিকে একটা আঙুল তুলে দিলেন, বলা যেতে পারে আঙুল না, প্রায় স্ট্যাম্প মেরে দিলেন। কি বলেছেন আমি আপনাদের বিজয় রাঘবন যেটা বলেছেন যাদের জেলা সম্মেলনে, আপনি আপনাদের একবার পড়ে শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কি বলেছেন। Two person have gone from Wayanad. With whose support? With the strong support of the communal Muslim alliance. Without their support, was it possible for Rahul Gandhi to reach Delhi? He is the opposition leader. Who were the front and back rows of the procession of Priyanka Gandhi? যখন এই ওয়ানাডে প্রিয়াঙ্কা গান্ধী যখন র্যালি করছিলেন কারা ছিল সেই প্রশ্ন তুলেন, যে প্রশ্নটা আগে পিনারাই বিজয়নও তুলেছিলেন, কাদের সমর্থন নিয়ে করছিলেন, জামাতের কথাই উনি বলতে চাইছেন। The worst extremist elements in the minorities were in them. মাইনরিটিতে যারা এক্সট্রিমিস্ট এলিমেন্ট, যারা বলতে পারেন তুমুল মৌলবাদী, সেই অংশের সমর্থন নিয়ে নিচ্ছে Congress. Without the support of the communal Muslim, যারা সাম্প্রদায়িক মুসলিম তাদের বলা হচ্ছে, was it possible for Rahul Gandhi to reach Delhi?
সরাসরি Congress এর গায়েও কিন্তু যেটা মেরে দিচ্ছে, সাম্প্রদায়িক একটা তকমা মেরে দিচ্ছে। এবার আমি আবার বললাম কেন, কারণ সিপিএম এর এখন শ্যাম রাখি না কুল রাখি, যে কথাটা বললাম, সিপিএম কি এই আর কি Congress সম্পর্কে যে সাম্প্রদায়িক রাজনীতির কথা তুলে আনছে, সেটা কি হিন্দু ভোটের লক্ষ্যে? কারণ সিপিএম এর অলরেডি সিপিএম এর এক বছর পর বিধানসভার ভোট, দু হাজার ছাব্বিশে বিধানসভার ভোট এক দেড় বছর পর, তা সেখানে অলরেডি আমরা যেটা দেখতে পারলাম যে BJP সেখানে পা ফেলে দিয়েছে। BJP র সুরেশ প্রভু তিনি কিন্তু লোকসভাতেও গেছেন। এবার মুসলিম ভোট চলে যাচ্ছে হচ্ছে সরাসরি Congress এর দিকে। তাহলে সিপিএম বুঝতে পারছে না যে এবার মুসলিম ভোট যদি Congress নিয়ে চলে যায় তাহলে রইল বাকি কি, হিন্দু ভোট। সেটাও সুরেশ প্রভু জিতে যাওয়ার পর সিপিএম এই যে ক্রমাগত বলছে, এর একটা বার্তা এবার কিন্তু সিপিএম দিতে চাইছে হিন্দু ভোটারদের। কারণ আমরা যেটা ওখানে সরাসরি আমরা বারবার করে যেটা দেখিয়েছি যে ওখানে আর কি রাজনৈতিক যে লড়াই সেটা সিপিএম এবং Congress এর যে জোট আছে তাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু এবারের লোকসভা ভোটের পর BJP কিন্তু ওখানে একটা ক্ষমতাসীন শক্তি হিসেবে উঠে আসছে। ফলে সব থেকে মুশকিলে পড়ে গেছে হচ্ছে সিপিএম। কারণ অল ইন্ডিয়া লেভেলে Congress এর দিকেই কিন্তু মুসলিম ভোটটা চলে যাচ্ছে, সেখানে সিপিএম এর দিকে যদি মুসলিম ভোট Congress নিয়ে চলে যায় এবং হিন্দু ভোট যে ওখানে আপসার্জ হচ্ছে এবং সেটা যদি BJP র দিকে চলে যায়, তাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবে হচ্ছে সিপিএম। সিপিএম এর ওই যে বললাম শ্যাম রাখি না কুল রাখি অবস্থা। বিজয় রাঘবন কিন্তু কোনো আর কি অ্যাম্বিগুইটি রাখেননি, তিনি সরাসরি বলে দিয়েছেন যে সুরেশ গোপী জিতে গেছেন, এটা হচ্ছে তিনি Congress কে তার জন্য দায়ী করেছেন। তিনি বলেছেন Congress didn't handle the election carefully. ওই তারপরে বলেছেন their main enemy is the left, they do not mind if Kerala is destroyed. Congress অনেক বেশি ওখানে তারা মনে করছে যে সিপিএমকে সরাতে তাদের যতটা আগ্রহ ততটা আগ্রহ কিন্তু তাদের BJP র সঙ্গে তারা লড়াই করে দিতে চাইছে না, এবং সেটা তারা সর্বভারতীয় স্তরেও। এবং এখন লাস্টে আমরা যদি দেখি যে রিসেন্টলি যেটা বাই ইলেকশন হলো পালাকাড এবং চেলকারাতে, এবং ওয়ানাডে, সেখানে সিপিএম সরাসরি এবার হিন্দু ভোটকে কাছে টানার চেষ্টা করছে। যে ইস্যুগুলো আমরা দু হাজার চব্বিশের ইলেকশনে দেখেছিলাম যে সিপিএম যেটা মুসলিমদের জন্য সিএ হোক, গাজা ওয়ার হোক, সেটা অনেক বেশি তারা অল ইন্ডিয়া লেভেলেও করেছিল, সেটা আমরা দেখতে পাচ্ছি কেরালাও ছিল, ভারতবর্ষের অন্য অংশেও ছিল, কিন্তু তাতে করে কিন্তু কোনো বিশাল কোনো ফায়দা তারা পায়নি বলেই তাদের মত। বরং তাদের মনে হচ্ছে Congress যেভাবে এগোচ্ছে এবং এই মুসলিমরা বিশেষ করে জামাত এবং Congress এর সমর্থন পাচ্ছে, আগামী দিনে তাদের মুসলমান ভোটটা এর থেকে বেরিয়ে যেতে পারে। এই ইন্টারেস্টিং ফিচার হচ্ছে কেরালাতে আমরা যখন দেখছি যে সিপিএম হিন্দু ভোটের দিকে নজর দিয়েছে, পশ্চিমবঙ্গে কিন্তু তার উল্টো সুর। এখানে আমরা দেখছি সরাসরি যাতে মুসলিম ভোট কনসলিডেট করা যায় বিধানসভাতে আগামী, তার আগে আর কি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এখানে কিন্তু মোহাম্মদ সেলিম এবং আলিমুদ্দিন সরাসরি সেই দিকেই নজর দিয়েছেন। কেন? ধরুন আমরা এবারে বিধানসভার উপনির্বাচনে সিপিএম সবকটাতেই জামানত জব্দ হয়েছে, সেখানে সিপিএম শুধু একটা আসনে লড়েছিল, কিন্তু বাদবাকি আসন ইন্টারেস্টিংলি যে দু হাজার একুশে আইএসএফ এর সঙ্গে সিপিএম এর বলা যেতে পারে আসন সমঝোতা ভেস্তে গিয়েছিল, সেই আইএসএফ কে কিন্তু তারা আবার জোটে ঢুকিয়ে নিয়েছেন এবং কোনো বিশাল কিছু ওলট পালট না হলে আইএসএফ দু হাজার চব্বিশ ছাব্বিশ সালের ভোটে সিপিএম এর সঙ্গে জোট বেঁধে লড়বে। Congress থাকবে কিনা এখনো জানা যাচ্ছে না, কিন্তু সিপিএম সঙ্গে জোট বেঁধেই কিন্তু লড়বে। ফলে সিপিএম কেরালায় যেমন ওই যে বললাম শ্যাম রাখি না কুল রাখি, এখানে অনেক বেশি এখন তারা ওই যদিও বলে বটে যে আমরা সবার কোনো পার্টিকুলার কোনো সম্প্রদায়ের দেখে রাজনীতি করি না, কিন্তু সেখানে দাঁড়িয়ে সিপিএম রাজ্য সম্পাদককে মুর্শিদাবাদ থেকেই দাঁড়াতে হয়। এর মধ্যে লক্ষণীয় দেখবেন কিছুদিন আগে অধীর চৌধুরীর কথা, অধীর চৌধুরী মুর্শিদাবাদে নিজের আসনে এবার হেরে গিয়েছেন এবং সেখানে পুরোপুরি উনি হারার পরই বলেছিলেন সম্পূর্ণভাবে মেরুকরণ হয়েছে এবং তার আগে ওনার ভোটের সময় যে বেল ডাঙায় যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল তার ফলে যেটা হলো মুসলিম ভোট পুরো চলে গেল হচ্ছে তৃণমূলে আর হিন্দু ভোট চলে গেল হচ্ছে BJP তে। এবার অধীর চৌধুরী হেরে গেলেন। এবার অধীর কিন্তু বলতে শুরু করেছেন যে যেভাবে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে জনসংখ্যা বাড়ছে এবং নানা শক্তি মাথাচাড়া দিচ্ছে, যদি ঠিকভাবে ভারত সরকার নজর না দেয় এই এই জেলাগুলো ভারত থেকে বেরিয়েও যেতে পারে। অধীর কিন্তু সেই একই জিনিস, অধীরও বুঝে গেছেন যে মুসলিম ভোটের কনসলিডেশন পশ্চিমবঙ্গে সরাসরি এখন তৃণমূলের দিকেও আছে। ফলে যে অধীর এক একসময় বলেছিলেন যে মেরুকরণের রাজনীতি তিনি সরাসরি করবেন না, কিন্তু তার কথাতেও বোঝা যাচ্ছে তিনিও কিন্তু দু হাজার ছাব্বিশের দিকে তাকিয়ে বা যে কোনো আগামী দিনে তাকিয়ে নজরে কিন্তু হিন্দু ভোটের দিকে তিনিও নজর দিচ্ছেন। যতই আমরা এই রাজ্যে বা কেরালায় সিপিএম এবং Congress এর দূরত্ব বাড়ুক, জাতীয় লেভেলে কিন্তু এখনো পর্যন্ত Congress বা সিপিএম এর সঙ্গে আর কি সম্পর্ক ছেদ হবে এটা ভাবার কোনো কারণ নেই। দেখা যাবে যে আবারও যখন দু হাজার পঁচিশে বিহারে ইলেকশন হবে বিধানসভার, তখনও কিন্তু এই কমিউনিস্ট আর এরা পাশাপাশি থাকবে। সেখানে সিপিএম না অনেক বেশি নকশাল স্ট্রং, সেখানে কিন্তু Congress এর সঙ্গেও জোট করবে। ফলে সিপিএম একটা গোলক ধাঁধার মধ্যে ঢুকে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে তারা যারা সবসময় বলে যে আমরা জাতপাত, আমরা মেরুকরণ, সাম্প্রদায়িক রাজনীতি করি না, আমরা খাদ্য, বাসস্থান, মাথার ছাদ, গরিবদের উঠে আসা, সেটাই আমাদের অন্যতম লক্ষ্য। কিন্তু বললাম অলরেডি সিপিএম কেরালে যে রাজনীতিটা করছে সেটা খাদ্য বা বাসস্থানের নয়, সরাসরি সিপিএম কিন্তু সেখানে হিন্দু মুসলমান পলিটিক্সেই নেমে গেছে। এখনো পর্যন্ত দেরি আছে ওখানে বিধানসভা ভোট হওয়ার আগে আগে দেখুন ওখানে Congress এর সঙ্গে কিন্তু ক্রমাগত এই সিপিএমের বিস্ফোরণ সেটা বাড়তেই থাকবে। কিন্তু তারপরেও সিপিএম কি সামাল দিতে পারবে? কারণ হাওয়া কিন্তু সিপিএমের পক্ষে ভালো নয়। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।